রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে দাও, আজকের ভিডিও দেখার পরে আর কখনো ফেলবে না, কারণ আজ যেটা আমি করতে যাচ্ছি দেখার সঙ্গে সঙ্গেই তোমরা করতে লাগবে। এতটাই সহজ ও সিম্পলভাবে করে দেখাবো। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করা যাক। তো এখানে নিয়েছি আমি রাত্রের বেঁচে যাওয়া ভাত, মানে এক বাটি ভাত থেকে গেছে, তো সেই ভাতটাই আমি এখানে ইউজ করব। তোমরা চাইলে টাটকা ভাত দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো যেহেতু আমি বলেছি বাসি ভাত দিয়ে করে দেখাবো, তো অবশ্যই এটা রাত্রের বেঁচে যাওয়া ভাত। তো সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা অবশ্যই 2-3 বার ভাতটাকে ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু এটা রাত্রের বেঁচে যাওয়া ভাত আর এখন যেহেতু গরমের দিন, তো অবশ্যই এটা তৈরি করার আগে 2-3 বার ধুয়ে নেবে, তাহলে ভাতটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। আর যদি রাত্রেবেলায় ভাতটাকে ফ্রিজে রেখে দাও তাহলেও কোনো সমস্যা নেই, আর যদি এমনি জল দিয়েও রাখো তবুও কোনো সমস্যা নেই। যে কোনো ভাত দিয়েই শুধু গন্ধ না হলেই হলো, ভালো থাকলেই হলো বন্ধুরা। তো এবারে আমি দিয়ে দিলাম এটা মিক্সার জারে, আর এটাকে পেস্ট তৈরি করব। আর এই পেস্ট করার সময় মানে কিচ্ছু দিতে হবে না, না জল দিতে হবে, আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে করবে। আর এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে পেস্ট তৈরি হবে, মানে একটাও ভাত যেন গোটা না থাকে, ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর হ্যাঁ, যাদের মিক্সচার মেশিন নেই তারা কি করবে? অবশ্যই তারাও করতে পারবে এটা। শিলপাটায় বেটে নিলে যথেষ্ট, কারণ ভাত বাটতে একদম সময় লাগবে না বা গায়ের জোরও লাগবে না, খুব সহজেই কিন্তু বাটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা শিলপাটায় বেটে নিতে পারো যদি মিক্সচার মেশিন না থাকে। এবারে দেখো এতে আমি কিছু মিক্স করব। তো আমি আমার ইচ্ছে মতো এগুলোকে দিয়ে দেব, তোমরা চাইলে তোমরা নিজের ইচ্ছে মতো যে কোনো কিছু অ্যাড করতে পারো, মানে এতে মিক্স করতে পারো। তো আমি দিলাম 1 চা চামচ কালো জিরে, মানে ভাত হিসাবে এগুলো দিতে হবে। আর দিয়ে দিলাম 1 চামচ মৌরি। তারপরে এতে দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স তেমন কিছু নয় বন্ধুরা, কারণ অনেকে হয়তো জানো না, এটা হচ্ছে শুকনো লঙ্কা দরদরা করে বেটে নিলেই হয়ে গেল ওটা চিলি ফ্লেক্স। তো যাই হোক, তারপরে এতে দিয়ে দিলাম লবণ। তো লবণটা এখানে খুব বেশি দিতে হবে না, কারণ এটাতে যদি লবণ একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই লবণটা কম করে দিতে হবে। আর 1 চুটকি মতো দিয়েছি আমি হলুদ গুঁড়ো, আর দিয়েছি 1 চুটকি মানে দিয়ে দেবো খাবার সোডা। তো অবশ্যই এই খাবার সোডাটা স্কিপ করলেও হবে, কিন্তু যদি 1 চুটকি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা মানে অতিরিক্ত মুচমুচে হবে। তো যাই হোক, এবারে এই সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই বাটিটা মানে কাচের বাটিটা যেহেতু ছোট ছিল, তো আমি এই বড় বাটিতে ঢেলে আর এটাতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো যাই হোক, এবারে লাগছে হচ্ছে একটা প্যাকেট, মানে কোনো মেশিন টেশিন কিছুই লাগবে না। তো এই প্যাকেটটা হচ্ছে দুধের প্যাকেট। দুধের প্যাকেট হোক কিংবা চানার প্যাকেট, মানে খাবার দাবার যেগুলো থাকে সেই প্যাকেটগুলো এখানে ব্যবহার করতে হবে। আর এই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আমি ভরে নিয়েছি, যতগুলো আসবে ততগুলো এখানে দিয়ে দেব। যখন করা হয়ে যাবে তখন আবারও এর মধ্যে ভরে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোনো মানে বাটার সময় কোনো জল টল ব্যবহার করিনি, বরঞ্চ জল ঝরিয়ে আমি এটাকে পেস্ট করেছি। তো এরকম হবে ঠিক। এবারে চলো এর মুখটাকে বন্ধ করে নেব ঠিক এভাবে। তো আমি এখানে গার্ডার দিয়ে দেব, কারণ গার্ডার দিয়ে দিলে ওপর থেকে বেরিয়ে চলে আসবে না। তো অবশ্যই এই খোলা দিকে গার্ডারটা দিয়ে দিতে হবে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে একটুখানি ডিজাইন করব, মানে এটা কাট করব। কাট করার সময় একটু ডিজাইন করে নিলে যেটা আমি তৈরি করতে যাচ্ছি সেটাও একটু ডিজাইন মানে দেখতে ভালো হবে আর কি। তো এই প্যাকেটটা যেহেতু মোটা টাইপের আছে, তো ডিজাইনটা খুব সহজে হয়ে যাবে। তো যে জায়গাটুকু আমি কাট করব সেই জায়গা থেকে মানে সেই পেস্ট একটু সরিয়ে দিলাম যেন ফুটো করতে সুবিধে হয়। এবারে এটা ডিজাইনটা কিভাবে করব, খুব সহজ, কোনো কিছুই করতে হবে না, শুধু চারটা কাট করব ঠিক এইভাবে, যেমন ভি আকৃতি হয় ঠিক সেইভাবে, মানে খুব বড় জায়গা নিয়ে কাট করতে হবে না, ঠিক ছোট করে করতে হবে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, আর যদি এটা না করো তবুও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি এটা করে নিলাম, দেখতে ভালো লাগবে তাই। ব্যাস, এটার মুখটা তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হবে দেখতে। এবারে লাগছে একটা প্লাস্টিক, প্লাস্টিক হোক কিংবা থালা হোক। তো আমার যেহেতু মানে বড় বাটির এক বাটি ভাত ছিল, তাই অনেকগুলো হবে, মানে এক বাটি ভাত দিয়ে অনেকগুলো তৈরি হয়ে যাবে, সে কারণেই আমি এখানে প্লাস্টিক ব্যবহার করব। তো প্লাস্টিকে দিয়ে দিলাম একটুখানি তেল, আর তেলটাকে ভালোভাবে প্লাস্টিকের মানে এভাবে মিশিয়ে নেব। তো তেল যদি নাও দাও তবুও কোনো সমস্যা নেই, মানে তেল না দিলেও হবে, তবুও দিয়ে দিলাম, তোলার সময় যেন কোনো অসুবিধে না হয়। চলো এবার চলে যাব রোদ্রে। তো আমি রোদ্রে এসেছি, তোমরা যদি রোদ্রে যেতে না চাও বা রৌদ্র নাই, তাহলে তোমরা কিন্তু ঘরে ফ্যানের তলায় দিয়ে দিতে পারো। তো রোদ্রে এটা শুকাতে লাগবে 2 দিন, আর যদি ফ্যানের নিচে রেখে দাও তাহলে মোটামুটি 4 থেকে 5 দিন লাগবে শুকাতে, কারণ এখন যেহেতু গরমের দিন একটুতেই শুকিয়ে যায়। আর রোদ্রে যদি দিয়ে দাও তো একদিনে মোটামুটি শুকিয়ে যায়, আর 2 দিনে একেবারে মুচমুচে হয়ে যাবে। তো অবশ্যই এটা মুচমুচে করে শুকিয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এক বাটি ভাত দিয়ে এতগুলো তৈরি হয়ে গেছে।
তো আমি তোমাদের 4 ঘন্টা পরে দেখাচ্ছি। এই দেখো 4 ঘন্টা পরে ঠিক এইরকম হবে দেখতে, মানে পাল্টে নেব। তো আমি যেহেতু রাত্রের ভাত সকালবেলায় এটা তৈরি করেছি আর মোটামুটি 4-5 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। তো ওপরটা শুকিয়ে গেছে আর এভাবে পাল্টে নিচ্ছি। আর পাল্টানোর সময় দেখো কোনো অসুবিধে হচ্ছে না, মানে লেগে যাচ্ছে না প্লাস্টিকের গায়ে, ঠিক এরকম। চলো এবারে আমি 2 দিন শুকিয়ে নিয়েছি। তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। আর অবশ্যই এইভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। তো চলো এবারে যেটা করব, মানে আমি তোমাদের ভেজে দেখাবো, তার আগে দেখিয়ে দিই। এই দেখো আমি এর আগেও করেছিলাম, তো আমি যেহেতু লম্বা করে করেছি, তোমরা চাইলে এইভাবে ডিজাইন করেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই, নিজের ইচ্ছে মতো করে নিতে পারো। চলো এবার এটাকে ভেজে নেব। তো ভাজার সময় তো অবশ্যই তেল লাগবে, তেল দিয়েই এটাকে ভাজতে হবে। আর এটা না খেতে এতটাই ভালো হবে কেউ বুঝতেই পারবে না যে এটা বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করেছি। আর এটা ভাজতেও সময় লাগে না, মোটামুটি 5 থেকে 7 সেকেন্ড লাগবে একবার ভাজতে। আর অবশ্যই এটা ভাজার সময় তেলটাকে মানে গরম করতে হবে ভালো করে। আর এটা খাওয়ার সময় অন্য কিছু মানে কোনো কিছু মিক্সও করতে হবে না, কারণ আমি সেই পেস্টে যা মিক্স করার মিক্স করে দিয়েছিলাম, মানে এতটাই মজাদার তৈরি হবে। আর এটা না মানে এখন করলাম তাই বলে যে আজকেই খেয়ে নিতে হবে সবগুলো সেটা নয়, এটা 1 মাস 2 মাস কেন 1 বছর থাকলেও নষ্ট হবে না। তো অবশ্যই এটা রাখার পদ্ধতি রয়েছে, মানে এয়ারটাইট কন্টেনারের মধ্যে তোমরা ভরে রেখে দিতে পারো, যখন খুশি তখন এভাবে ভেজে খেতে পারো। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।